রাস্তায় প্যান্ট খুলে উঠবোসটা ঘরে প্যান্ট খুলে উঠবোস হবে। চলো খোলো, খুলে ফেলো, খুলে ফেলো। এতক্ষণ খুব মজা হচ্ছিল, এবার সিরিয়াস হয়েছে। খোল, এই লাঠির গাড় একটা দে তো, খোল খোল। এই যে এই ছেলেটাকে দেখতে পাচ্ছ, আজ ওর পরীক্ষা হয়েছে। যা তা পরীক্ষা না, এরকম পরীক্ষা লাইফে কেউ দেখেনি। রূপালী, কোয়েশ্চেন পেপারটা নে, পেপারটা দেখা ভিডিওতে, ফার্স্ট পেজটা দেখা। এই যে এখানে হচ্ছে দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের আউটলাইন করা আছে কতগুলো। এটা হচ্ছে প্রতিটা প্রশ্নের নিচে শাস্তি লেখা আছে, যেমন একের দাগে সঠিক উত্তরে দাগ দাও। এই সঠিক উত্তরে দাগ দাও 5টা প্রশ্ন আছে, প্রতিটা প্রশ্নের শাস্তি আছে যে একটা যদি ভুল হয়েছে রাস্তায় 50টা উঠবোস, মানে দুটো ভুল হলে 100টা, তিনটে ভুল হলে 150টা। তার নিচে আছে দুইয়েরটা, ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও। এটা হচ্ছে একটা ভুল হলে ছিপছিপে কঞ্চি দিয়ে হাতের তালুতে দুঘা করে মার, তাহলে দুটো ভুল হলে 4টে। বুঝেছো? প্রতিটা শাস্তি আছে। এবারে আমরা ভিডিওটা শুরু করি, মানে ওর প্রথমে ওর খাতা দেখা শুরু হবে। খাতাটা দেখাও রূপালী। রূপালীকে আমি উত্তর লিখে দিয়েছি, এখানে উত্তরপত্র আছে, এটা প্রশ্নপত্র, আর ওর খাতার যেটা উত্তর দিয়েছে দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, কোথাও কিছু লেখেনি। মানে আজকে ওর কপালে শুধু, ও আর কি জানেও না যে ওর আজ পরীক্ষা।
লাল কালি দাও,
ওকে আমি শুক্রবার বলেছি যে পরীক্ষা নেবো পড়ে আসবি, সেটাও ভুলেও গেছে।
লাল কালি দাও।
এবারে মানে আজকে এই পরীক্ষাটা দেওয়ার পরে জীবনে আর কোনোদিন কোনো পরীক্ষা ভুলবে না, তাই তো? এখন বুঝতে পারছে না, কিন্তু আজকের বাড়ি যাওয়ার পরে আর যে পরীক্ষাগুলো হবে বা পড়া থাকবে জীবনে ভুলবে না।
থুত্থুরে শব্দের অর্থ নড়বড়ে, নড়বড়ে।
কি লিখেছে? ও লিখেছে নড়বড়ে, রাইট দে।
হ্যাঁ।
তারপরে
তারপরে হাবু ও তার দাদাকে পোষা মোট পশু পাখির সংখ্যা হলো 25।
ওটা হবে না, 175, কেটে দে, কেটে দে।
175। এটা তুই জানিস না?
তারপর
তারপরে আছে হিমালয়, হিমালয় ছাড়া আরাবল্লী, আরাবল্লী লিখেছে।
আরাবল্লী, ঠিক আছে, আরাবল্লী তাই লিখেছে, রাইট দে। নেক্সট আদিবাসী রাজা, ঠিক আছে, রাইট দে। আমি এখানে আর কি উত্তর আগে থেকে লিখে রেখেছি যাতে ও মেলাতে পারে।
আর এটা হবে দরবার শব্দের অর্থ হচ্ছে সভা, দরবার মানে সভা, দরজা।
ও লিখেছে দরজা, কেটে দে। তাহলে এখানে কটা শাস্তি হলো? শাস্তি কি ছিল?
দুটো এখানে আছে শাস্তি, একটাও যদি
শাস্তি কি ছিল? এদিকে ঘোরা। একটিও যদি ভুল হয়েছে রাস্তায় 50টি করে উঠবোস, অর্থাৎ তোর আবার প্যান্ট খুলে উঠবোস, সরি প্যান্ট খুলে উঠবোস।
প্যান্ট খোলা, প্যান্ট
আচ্ছা এবারে দেখি ওর উত্তরপত্র দেখি, ওর খাতাটা দেখি, সরা।
এক্ষুনি এটা করতে হবে,
কটা ভুল হয়েছে?
দেখে নাও।
তুই তোর দিকেই ঘোরা, আমার অসুবিধা নেই।
এই তো
হ্যাঁ এদিকে ঘুরিয়ে দেখা, তাই তো
তিনটে ঠিক, দুটো ভুল, ওর জন্য 100টা, দুটোর জন্য 100।
দুটো ভুল, তাহলে একটার জন্য 50, তাহলে দুটোর জন্য 100টা, 100টা উঠবোস করবে কান ধরে প্যান্ট খুলে।
প্যান্ট খুলে চলো এটাকে
নে ওখানে আগে লেখ 100টা উঠবোস। যে দুয়ের দাগেরটা সব ঠিক করেছে। আচ্ছা দুয়ের দাগের শাস্তিটা কি ছিল দেখা রূপালী?
দুয়ের দাগের শাস্তিটা দেখা, ঘোড়া আমার দিকে ঘোড়া, আমি পরে বলছি।
লেখা আছে একটি ভুলে,
একটি ভুলের জন্য ছিপছিপে কঞ্চি দিয়ে হাতির তালুতে দুই ঘা মারবো। মানে এই দেখ, তোর এই শাস্তিটা তাহলে মিস হয়ে গেল, সো স্যাড।
এটা
মানে শাস্তিটা পেলি না। কি খুশি দেখো, একবার বল কেমন লাগছে শাস্তি না, এইটার জন্য শাস্তি না পেয়ে
ভালো লাগছে না।
ভালো লাগছে না? আমার শাস্তি চাইছিস রাস্তায়?
ওইরা দিয়ে কি করেছে? এইটা কাহিল, এটাও কাহিল, এটাও কাহিল লেগেছে, এটাও কাহিল।
দেখেছো খাতা দেখছে, দেখো খাতা দেখছে, দেখো হেভি খাতা দেখছে।
আধিরে যায়নি
চল কাট, দুটোই কেটে দে, দুটোই কেটে দে।
কাটা।
তার মানে এখানে শাস্তি কি?
তুমি কেন লাইন ঠিক করি, দুটো মানে চারটে পাবে হাতের তালু।
হ্যাঁ মানে লেখ চারটে হাতের তালুতে, ওখানে লেখ চারটে,
বাবার মরে গেল।
চারটে হাতের তালুতে
বাবা কি পেন হাত,
ও লিখুক। এই যে এইবার রিভিউ দাও, শাস্তি মাফ হওয়ার পরে আবার পাওয়ার পরে কেমন লাগছে?
আমি পেন ভালো লাগছে না।
তখনও ভালো লাগছিল না, এখনো ভালো লাগছে না, মানে ওর স্থিতির কোনো পরিবর্তন হয়নি, ওর মাথা কাজ করছে না এখন। এই যে বিশেষ্য বিশেষণে ভুল করেছে, এটাই শাস্তি ছিল। কি ছিল রে? ছিল একটি ভুলের জন্য 2 মিনিট এক পায়ে কান ধরে দাঁড়ানো। বাকি হিসেব তুই ভালোই জানিস, জানবি। যদি একটা ভুলের জন্য যদি 2 মিনিট কান ধরে দাঁড়াতে হয়, তাহলে 7খানা ভুল করেছিস, কত মিনিট কান ধরে দাঁড়াবি?
10 মিনিট।
7 দুগুণে 10 হয়,
14। হ্যাঁ 14 মিনিট।
14 মিনিট। এখন ইচ্ছা করে ভুল গুনছে, বুঝেছো তো? এখন 14 মিনিট কান ধরে দাঁড়াবে, তাও এক পায়ে। শূন্যস্থান দিয়েছি, শূন্যস্থান টোকেনি, শুধু নাম্বার দিয়ে উত্তর লিখেছে, ঠিক আছে? এটা হয়তো আমার বোঝাতে ভুল হয়েছে, কিন্তু এর ভুল করেছে একটাই, শাস্তি হচ্ছে প্রতিটি ভুলের জন্য 2 মিনিট মুরগি হতে হবে। তো এখন 2 মিনিট মুরগি হওয়ার কপালে এলো। নে ওখানে লিখে রাখ যে 2 মিনিট মুরগি হবে। এই যে অর্থ গান করা বন্ধ কর, তো শাস্তি অনেক আছে। এই যে দেখতে পাচ্ছ ছয়ের দাগেরটা, অর্থগুলো সব ভুলভাল লিখেছে। আচ্ছা এবার প্রশ্নপত্র দেখা কি শাস্তি ছিল। অর্থে কোথায় অর্থ? এই যে অর্থে শাস্তি ছিল হচ্ছে একটি যদি ভুল হয়েছে রাস্তা, না এটা নয়, কোথায় রে, কোন পেজ?
এই তো
পাগলি, অন্য পেজে যা, এর মাথা কাজ করছে না।
সরি। প্রতিটি ভুলের জন্য দুটো করে কান মোলা খেতে হবে।
এবার এর আনন্দ হচ্ছে, ও কানমোলাটা দেবে তো আনন্দ হচ্ছে, ঘেমে গেছে আনন্দে দেখো।
বাম্পার লটারি। ঠিক আছে, এবার পরেরটা।
আর সে দেখো কোনো আফসোস নেই, বসে বসে মানে এই কি করছিস?
একটা জেনেছি টাকা।
তারপরে
তারপর এলোমেলো শব্দ।
এই যে এলোমেলো শব্দগুলো সব ভুল হয়েছে, একটা ঠিক হয়েছে। শাস্তিটা দেখা রূপালী,
প্রতি মিনিটের জন্য,
প্রতিটা ভুলের জন্য কোথায় আছে নিচে, নিচে সাইডে লিখেছে, এই যে শাস্তি প্রতিটা ভুলের জন্য আঙুলের মধ্যে পেন্সিল রেখে 3 সেকেন্ড চাপা হবে।
ওই তো ওখানে প্রতিটা ভুলের জন্য সাইডে লিখেছে।
প্রতিটা ভুলের জন্য আঙুলের মধ্যে পেন্সিল দিয়ে 3 সেকেন্ড চাপা হবে।
ও
তাহলে সিরাজ তুই বল, তাহলে 3টে ভুলের জন্য কত সেকেন্ড আঙুল চাপা খাবি পেন্সিলে?
3 সেকেন্ড,
3 3 9, 9 সেকেন্ড, 9 সেকেন্ড।
9 মিনিট, 9 সেকেন্ড। হ্যাঁ
আমি অল্প শাস্তি দিই, আমি কি আর হিটলার? খুব ভালো না আমি বল, কি ভালো না আমি? অল্প শাস্তি দেই না?
কিছু বলতে পারছে না, মনে মনে গাল দিচ্ছে। এই যে শাস্তিও লিখে রাখছে ও, এ হচ্ছে কাঁচা কাজ করে না, সব কটার পাশে সব কটা শাস্তি।
আর এটা কি ছিল?
এবার লাস্ট প্রশ্নের উত্তর দেখা হবে।
এই
কি কি শাস্তি পেয়েছে ও লিস্ট করা হয়েছে। 1 নম্বরে আছে 100টা উঠবোস রাস্তার ধারে প্যান্ট খুলে। 2 নম্বরে 4টে হাতের তালুতে লাঠির ঘা, মানে লাঠির ঘা খাবে 4টে। তারপরে 14 মিনিট এক পায়ে কান ধরে দাঁড়ানো। তারপরেরটা 2 মিনিট মুরগি হবে, আঙুল সরা। হ্যাঁ, পাঁচেরটা হচ্ছে দেখি ঘোড়া, পাঁচেরটা হচ্ছে 10টা কান মোলা। সাতেরটা 9 সেকেন্ড আঙুলের মাঝে পেন্সিল দিয়ে চাপা। আর আটেরটা হচ্ছে একটি লাঠির ঘা, ব্র্যাকেটে যেখানে খুশি মারতে পারি। আর এই যে আমাদের শাস্তি যে খাবে তার আপডেট।
কালপিট।
এইবার একটা কথা বলে রাখি, ওর হচ্ছে আমি হচ্ছে এরকম শাস্তি কাউকে দেই না।
তুমি কিছু বলতে চাও?
হোমওয়ার্ক না করে আসলে বলি এখানে বসে করে নে, না পড়ে আসলে বলি এখানে বসে মুখস্থ কর। কিন্তু আজকে শাস্তি দিচ্ছি কারণ ফেড আপ হয়ে গেছি বলে বলে বুঝিয়ে বুঝিয়ে। ওর হচ্ছে পরীক্ষা, ও জানে না, ও এখানে এসে অন্য একটা বই খাতা খুলে বসে আছে, অর্থাৎ ওর মনেই নেই যে আমি পরীক্ষা নেবো বলেছিলাম। আমি যে কজনকে পড়াই সবার কি পড়াবো না পড়াবো আমার মনে থাকে, কিন্তু ওদের কারণ নিজের পড়া নিজের মনে থাকে না। তো এবার থেকে এমন ব্যবস্থা করবো যে এরা নিজেদের পড়া নিজে মনে রাখবে। এই যে আমাদের শাস্তির সেট আপ তৈরি হয়ে গেছে, ওকে শাস্তিগুলো এবার মানে যেগুলো শাস্তি সেগুলো পাবে। রূপালী, প্রথম শাস্তি বল কি আছে?
প্রথম আছে 10টা 100টা উঠবোস রাস্তার ধারে প্যান্ট খুলে।
আচ্ছা, এবার এইটা যেহেতু রাস্তার ধারে যেতে হবে, তো আমাদের মানে ইনডোরে যেগুলো আছে সেগুলো আমরা আগে করে নেবো কমপ্লিট, তারপরে আউটডোরেরটা লাস্টে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
তো সেকেন্ড এরটা বল।
4টে হাতে তালুতে লাঠির ঘা।
হাত পাত নে, এবার তুই ডিসাইড কর।
কোন হাতে প্রথমে খাবি বল? ডান হাতে।
আর তোকে আমি বলছি, যদি আস্তে মেরেছিস খুব জোরে মারবি না, খুব আস্তে মারবি না, মিডিয়াম যেন সহ্য করতে পারে, মরে না যায়, ব্যাস।
ঠিক আছে, স্টার্ট স্টার্ট।
যদি কম মেরেছিস তাহলে তোকে আমি মারবো ধরে। নে,
বিসমিল্লাহ।
1 2, আরো জোরে মার, ওটা কি মারা হচ্ছে?
এক হাত পা, দুই আর দুই, দুটো। ও বাবা রে!
তৃতীয় নাম্বার শাস্তি কি আছে বল?
14 মিনিট এক পায়ে কান ধরে দাঁড়ানো, না হলে যেই পালা পেজে পা নিচে যদি পড়ে একটা করে পায়ে লাঠির মার।
14 মিনিট একটা করে পায়ে লাঠির মার। তাহলে এখন 14 মিনিট, ঠিক আছে। তো এখন দাঁড়া, 14 মিনিট বলতে 10, ঠিক আছে আমি বুঝে গেছি।
ঘড়ি ফোন
14 মিনিট কান ধরে দাঁড়িয়ে থাকবি, নে এক পায়ে দাঁড়া কান ধরে।
পা করলেই
এটা লাস্টে হবে, এটা এখন শুরু হয়েছে, পরে লাস্টে। আচ্ছা দাঁড়া, কান ধরে এক পায়ে দাঁড়িয়ে আছে, পাটা আমি দেখাতে পাচ্ছি না।
ও দাঁড়া, ওকে কেটে দেবে, তুই বন্ধ করে রাখো।
আচ্ছা পাটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এক পায়ে দাঁড়িয়ে, এক পায়ে দাঁড়ালে ওগুলো দেখা যাচ্ছে। ভিডিও করার জন্য আমরা হচ্ছে এখানে আশেপাশের জিনিসগুলো নিচে নামিয়ে রেখেছি।
এক মিনিট দাঁড়াও, কাটা বন্ধ করো, বন্ধ করো, প্রথম থেকে করো এটা।
ঠিক আছে, ও দাঁড়িয়ে আছে। এখানে তো রেকর্ড হচ্ছে অলরেডি, 14 মিনিট হলেই বুঝতে পারবো। তো এখানে আমরা ভিডিওটা স্টপ করছি, কারণ 14 মিনিট তোর কান ধরে দাঁড়ানো কেউ দেখবো না। তো 14 মিনিট হয়ে গেলে আমরা আসছি কত নম্বর শাস্তিতে? 4 নম্বর শাস্তিতে। একবার বাই বলে দাও, বলো মিনি ব্রেক টাটা, বলো জোরে বলো। এমনি কিন্তু ওর অন্য ভিডিওগুলো দেখবে, গলার আওয়াজ খুব, এখানে আওয়াজ বেরোচ্ছে না।
Mini break tata.
Mini break tata, মিলতে है ব্রেক কে বাদ, বাই। যেন না পড়ে, পড়লে কিন্তু দুপায়ে দাঁড়াবি। আসছে, ব্যালেন্স কর এরকম। খুব ভালো লাগছে না? আরাম হচ্ছে?
জামাল জামাল ড্যান্স হচ্ছে নাকি?
কল জামাল কুদু ড্যান্সটা করে নে।
কানটা ছেড়ে কর না।
বলে এই সিয়া এ সাকিব দেলো মামার কুনকুন, পায়ে পড়া কি মজা, বাদাম সমাজ নুন, জামাই জামানে জামানে জামাই কুদু পড়ে গেছে। চল দুপায়ে উঠবস কর, উঠবস বলছি, দুপা তুলে দাঁড়া।
পড়ে ছাড় ছাড় ছাড়।
এবার এবার দুপা তুলে কান ধরে দাঁড়া, আমি জানি না তুই দাঁড়া।
ম্যাগনেট আনো।
এই পায়ে মার ওর দুহা,
না করছি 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 করছি।
দুপা তোল, দুপা তুলে দাঁড়া কান ধরে,
হয় না,
দুপা তুলে কান ধরে দাঁড়া।
দুবার তুলতে হবে তো, মাটি যদি না থাকে।
এই হাত দিবি না কোথাও। ঠিক আছে, পরের শাস্তি চল, 14 মিনিট হয়ে গেছে। 4 নাম্বার শাস্তি। দেখেছো, এত শাস্তির পরে লজ্জা নেই, হাসছে।
2 মিনিট মুরগি হবে।
2 মিনিট মুরগি হ,
এরকম করে এরকম করে
সব জানিস তুই। হ্যাঁ, ক্যামেরাটা নিচু করি।
দাঁড়া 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 দাঁড়া, চালাবে না, আমি এইগুলো সরাই।
আমি একটা বাজিয়ার বুড়ুয়া কার্টুনে দেখেছি।
এই যে 2 মিনিট দেখ কি হচ্ছে সেটা।
সবারটা দিয়ে দিই যাতে বুঝতে না পারবে জিনিসগুলো।
না না থাক না, অসুবিধা নেই, জিনিস বোঝার কি আছে, রাখ সব ওখানে ছিল ওখানেই রাখ। কি অবস্থা ওর।
এগুলো সরিয়ে
এইটাই করে
ক মিনিট হয়েছে?
দেবো।
আচ্ছা, ফির মিলতে হ্যাঁ এক ব্রেক কে বাদ। 2 মিনিট হয়ে যাক, তারপর আসছি।
Tata, bye bye.
রূপালী এবার 5 নম্বর শাস্তিটা বলে শোনা।
10টা কান মোলা।
10টা কানমোলা খাবে, ওয়াও।
আজ কি পার্টি মেরি তরফ।
শুরু কর, এখানে 5টা ওখানে 5টা।
গোনো।
লাঠিটা সরা, ভাইরাস আছে ওর।
ও সরি,
নে দে
এদিকে ঘর করবি।
একটা কানমোল, কানমোল বল, পরে আসবো, বল পরে আস।
পরে আসবো, ছেড়ে দাও।
এবার ওই কানটা ফের বল, বল পড়া ভুলবো না, বল পড়া ভুলবো না।
পরে আসবো, ছেড়ে দাও। পড়া ভুলবো না।
যা ছেড়ে দে, ছেড়ে দে, অত আমার মনে অনেক মায়া, ছেড়ে দে। যা 4টেতে ক্ষমা করে দিলাম, কিন্তু এর পরের বারে 10টার জায়গায় 12টা করাবো।
এরপর
তারপরে শাস্তিটা বল।
9 সেকেন্ডে 9 সেকেন্ড আঙুলের মাঝে পেন্সিল দিয়ে চাপ।
পেন্সিল বার কর। এইবারে হচ্ছে দুটো আঙুলের মাঝে, যেটা আমরা সবসময় জানি, আমার হাত থেকে স্কিন উঠছে, what ever, যাই হোক।
পেন্সিল কোথায় আছে?
ছোটবেলায় সবাই খেয়েছে, আমি খাইনি কখনো শাস্তি, আমি সবসময় পড়েই যেতাম।
না, পেন্সিল দিয়ে মোটেও খাইনি, অন্য কিছু খেয়েছি।
তো দুটো আঙুলের মাঝখানে পেন্সিল ঢুকিয়ে চাপা হবে, এটাই মোটামুটি সবাই এই জিনিসটা জানে, সবাই শাস্তিটা পেয়ে এসেছে কারো কখনো না কখনো।
ওইটাতে না, এটা ভেঙে যাবে।
দে, কত সেকেন্ড হয়েছে? 9 সেকেন্ড। আমি গুনবো। 9, স্টার্ট, চাপ, জোরে চাপ। 9 8 7, জোরে, এখনো কাঁদছে না। 6
সত্যি যাতে না পারে।
5 4
হাসিস নাকি?
3
কত আছে?
2 1, ছেড়ে দে। দেখি আর মুখটা দেখি, দেখেছো? তাও লজ্জা নেই, মানে মানে লজ্জা নেই, নাটক। আমি বলে যাচ্ছিলাম যে তাকে আবার ছেড়ে দেই, কিন্তু লজ্জা শরম কিচ্ছু নেই। বেহায়া আর বেহায়া। তারপরে শাস্তি, এই জায়গা ছেড়ে আসছিস কেন?
একটা ঘা খাবি, একটা সহজ, একটা লাঠির ঘা, যে কোনো
পরের শাস্তি বল। এক শেষ। আচ্ছা আরেকটা আছে লাস্টে, প্যান্ট খুলে রাস্তায় উঠবস।
যেখান সেখানে লাঠির ঘা মারতে পারবে।
নে লাঠিটা সামনে খাবি?
এইখানে বেশি পাবি নুনতে মারবে এক গায়ে
দুষ্টু কথাবার্তা এখানে হবে না, এটা পড়ার জায়গা। মার
ঠিক আছে, আচ্ছা খেয়ে যাবি।
জোরে, ওদিকে সরে যা, ওদিকে সরে যা, ওদিকে সরে যা, ক্যামেরা আরো সর। এবার মারবি, খুব জোরে মারবি। পড়া ভুলবি? আরেক হাতে উত্তর দেয় না। আর পড়া ভুলবি?
এদিক ঘর, এদিক ঘর,
এ দে ঘর। আর পড়া ভুলবি? এতক্ষণ ইয়ার্কি হচ্ছিল, এটা ইয়ার্কির জায়গা, একদিনও পড়ে আসে না, ফালতু ছেলে। এবার লাস্ট শাস্তি, এবার সিরিয়াস ভাবে লাস্ট শাস্তি পাওয়া হবে। লাস্ট শাস্তি মানে প্রথমেটা লাস্টে দেবো।
রাস্তায় চলো।
প্রথমেটা দেখা একবার ক্যামেরায়, শাস্তিটা কি ছিল মনে থাকবে তো এটা? আর পড়া তুই আর জীবনে ভুলিস, এইরামই ঘা খাবি।
100টা উঠবস রাস্তার ধারে প্যান্ট খুলে, এটা করতেই হবে।
চলো রাস্তার ধারে যাব, টাটা।
চলো ভালো করে সামনে আনো।
যেহেতু আমার মনে অনেক মায়া, তাই রাস্তায় প্যান্ট খুলে উঠবোসটা ঘরে প্যান্ট খুলে উঠবোস হবে। চলো খোলো, খুলে ফেলো, খুলে ফেলো। এতক্ষণ খুব মজা হচ্ছিল, এবার সিরিয়াস হয়েছে। খোল, এই লাঠির গাড় একটা দে তো,
খোল।
খোল। আমার অত সাহস নেই তো দেখা। এদিকে তাকা। এবার বল, পড়ে আসবি রোজ? কতদিন পড়ছিস এখানে? তাও মনে নেই। আচ্ছা আমি বলছি, এক বছর পড়ছিস, তাও একদিনও পড়ে এসেছিস? এবার বল, আর পড়া ভুলবি নিজের?
ওর মাকে মারে আবার উল্টে।
কোনোদিন মনে থাকে তোর কি পড়া থাকে? কোনোদিন মনে থাকে? আমি মনে করাই, তাই তো? এবারে মনে থাকবে? Very good. চলো টাটা, বাই।